গুন্ডাদেরকে পাঠিয়ে, পুলিশদেরকে পাঠিয়ে মারামারি করাচ্ছ। মারামারি না করিয়ে রাজনীতি করো, কিন্তু মারামারি ফল ভালো হয় না। ব্যারাকপুর এমনি রিয়াকশনারি জায়গা, তুমি আজকে করবে কালকে করবে, এক না একদিন রিয়াকশন হবে, রিয়াকশন হবে, তখন কেউ আমাকে বলতে পারবে না।
তৃণমূল হারবে জেনে গন্ডগোল পাকাচ্ছে, ফ্লেক্স ব্যানার ছেড়ে দিচ্ছে, দলীয় কর্মীদের মারধর করছে। রবিবার বিকেলে কাঁচরাপাড়া বর্ণাঢ্য পদযাত্রায় পা মিলিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। তৃণমূলকে নিশানা করে arjun সিং বলেন, ক্ষমতা থাকলে ওরা দিনের বেলায় পোস্টার ব্যানার ছেড়ে দেখাক, রাতের অন্ধকারে কেন পোস্টার ব্যানার ছেঁড়া হচ্ছে? বিজেপি প্রার্থীর অভিযোগ, মদ্যপদের পাঠিয়ে দলীয় কর্মীদের মারধর করা হচ্ছে। এসব না করে ওরা রাজনৈতিকভাবে মোকাবিলা করুক। পুলিশের ভূমিকা নিয়েও এদিন তিনি সরব হন।
এটা মানে হলো তৃণমূল বুঝতে পারছে কি এখনই তারা হেরে গেছে, নালে সব থেকে আগে ঘোষণা হলো ওদের, ওরা দেওয়াল লিখলো, ফ্ল্যাক্স লাগালো, আর আমরা লাগাচ্ছি তখন ছিঁড়ে দিচ্ছে।
নিচু করো, নিচু করো।
তো বুকে যদি পাঠা থাকুক, দিনবেলা ছিঁড়ুক, রাত্রিবেলা ছিঁড়ে কী লাভ আছে? আমি পার্থভূমিকে বলবো, এই খেল খেলছো কেন? তুমি তো নিজেকে খুব ভালো সাজো, আবার ওই গুন্ডামিতে যাচ্ছ, আবার ওই গণ্ডগোলে যাচ্ছ, কর্মীদেরকে মাতালদেরকে পাঠিয়ে, তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে, পুলিশদেরকে পাঠিয়ে মারামারি করাচ্ছ। মারামারি না করিয়ে রাজনীতি করো, কিন্তু মারামারি ফল ভালো হয় না। ব্যারাকপুর এমনি রিয়াকশনারি জায়গা, তুমি আজকে করবে কালকে করবে, এক না একদিন রিয়াকশন হবে, রিয়াকশন হবে, তখন কেউ আমাকে বলতে পারবে না।
সাতাত্তর বছরের বৃদ্ধ কর্মীকে, বিজেপির কর্মীকে মারধর ব্যারাকপুরে।
ভাবতে পারেন? তারপরে পুলিশ, টিটাগড় থানার যে মেজবাবু আর এই এখানে বাসুদেবপুর থানার O sub inspector O C O C O C র্যাঙ্কের অফিসার আছে, সে এফআইআর করছে না, জিডি লিখেছে ওদের নামে। election কমিশনে আমি এক্ষুনি কমপ্লেন করে দিয়েছি অলরেডি। তারা আইনটাকে বুড়ো আঙুল দেখাচ্ছে, election কমিশনকে বুড়ো আঙুল দেখাচ্ছে। এরা যে রাস্তায় যাচ্ছে, এই রিয়েকশনে ভয়ঙ্কর পরিণাম হবে।
তারা ভূপতি নগরে সাম্প্রতিক যে এনআইএর ওপর আক্রমণ হয়েছে, সেইখানেও কিন্তু মহিলারা গর্জে উঠতে শুরু করেছে, কি বলবেন?
মহিলারা গর্জতে না, মহিলাদেরকে mamata ব্যানার্জি কিছু মহিলাদেরকে মানে কি বলা যাবে, বদনাম করেন। আজকে মায়েদের দিদিদেরকে সামনে রেখে শ্লীলতাহানি মামলা করিয়ে দিচ্ছেন ফলস। আপনার মনে আছে নওশাদ সিদ্দিকীর এগেনস্টে কোথাকার মহিলাকে দিয়ে মামলা করিয়েছিলেন? মুর্শিদাবাদে। নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদ কোনোদিন গেছে কি না গেছে ঠিক নেই, উনি মামলা করিয়ে দিলেন। আর কোথায় মামলা কোথায় হয়েছিল? মামলা করালেন সল্ট লেকে কোনো পেটুয়ার অফিসার কাছে। কাস্তব, আমাদের কাস্তব যে এখন বিজেপির নেতা আমাদের আছে, তার তার এগেনস্টে মামলা করিয়েছিলেন উনি, মনে আছে? রাতারাতি পঁচিশটা পুলিশ এসে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেল। তো দলটাই পুলিশ আর গুন্ডাদেরকে নিয়ে চলছে, কতদিন চলবে দেখা যায়। দেখুন, এদের কথা উত্তর দেওয়া, উত্তরকেও অপমান করা হয়। এদের এরা সেই যোগ্য নেই কি তাদের কথার উত্তর দেওয়া যায়। চকলেট বম আর অরিজিনাল বম এখন দেখলো কোথায়, দেখলে তখন বুঝতে পারবে।
election কমিশনের আন্ডারে সিভিক সিভিক election কমিশনের আন্ডারে সিভিক পুলিশ কাজ করতে পারে কি?
না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
আপনি একটা চিঠি করেছেন এ ব্যাপারে।
এটা election রুলে ক্লিয়ার ভায়োলেশন হচ্ছে, election কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করা হচ্ছে।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।